ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন ছবিতে দেখানো হচ্ছে বাটার মাখানো নান রুটি। প্রতি পিস বাটার মাখানো নান রুটি হচ্ছে 40 টাকা। এই যেটা দেখেন কোয়ার্টার গ্রিল 110 টাকা, সাথে আছে সস। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মুরগির রান, এই পাশে হচ্ছে গিয়ে মুরগির চাপ। দেখেন, এই যে দেখেন ভিউয়ার, এখন আমি আপনাদেরকে হোটেলের, এই দেখেন হোটেলের নাম রুমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে দেখেন রুমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভিউয়ার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী হোটেলের মধ্যে এই হোটেলটা খুবই ভালো এবং শসা কাটতেছে। এই যে দেখেন মুরগির চাপ 140 টাকা প্লেট। দেখেন মুরগির চাপ, সাথে আছে সস আর শসা। ওকে ভিউয়ার, এটা হচ্ছে গিয়ে ভিউয়ার মধুবন, 20 টাকা প্রতি পিস, প্রতি পিস মধুবন 20 টাকা। ভিউয়ার দেখেন এই যে পুরান ঢাকার হোটেলের মধ্যে দেখেন খুবই আনকমন একটা দৃশ্য এখন আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে দেখেন এই যে হোটেলের ভিতরে দেওয়ালে লেখা আছে খাবার শুরুতে দোয়া এবং খাবার শেষে দোয়া। যেই দৃশ্যটা আপনি পুরান ঢাকায় সচরাচর কোনো হোটেলে দেখবেন না। এই হোটেলের বিশেষত্ব হলো ভিউয়ার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত এবং যথেষ্ট কম কস্টিংয়ের মধ্যে আপনি এখানে খাবার দাবার করতে পারবেন। ভালো মানের খাবার থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষের জন্য এখানে খাবার পরিবেশন করা হয় ভিউয়ার। সবজি, পাতলা ডাল থেকে শুরু করে অনেক রকমের খাবার আছে এখানে। সব ধরনের মানুষের খাবার খাওয়ার জন্য সুব্যবস্থা রাখা আছে এখানে ভিউয়ার। এটা হচ্ছে পুরান ঢাকায় রুমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সৈয়দ 119/20 সৈয়দ হাসান আলী লেন, বাবুবাজার, ঢাকা। ভিউয়ার এই যে দেখেন আমি ছবির মধ্যে দেখাচ্ছি কত মানুষ এখানে বসে বসে নাস্তা খাইতেছে। আমি মূলত আসছি এই হোটেলে নাস্তা খাওয়ার জন্য। তো ওনাদের পরিষ্কার পরিচ্ছন্ন বা ওনাদের খাবারের মান বা দামের সাথে কম্পেয়ার করলে অনেক ভালো লাগে যে দাম অনেক কম খাবার তুলনায়। সেজন্য আমি একটু বিস্তারিত শেয়ার করার জন্য এই ভিডিওটা ধারণ করেছি। দেখেন এই যে এগুলি হচ্ছে গিয়ে নান রুটি। দেখেন আমি যখন ভিডিও ধারণ করেছি ভিউয়ার, তখন হচ্ছে গিয়ে আমি যখন ভিডিও ধারণ করেছি তখন ভিউয়ার রাত হচ্ছে আনুমানিক 7:30, 27 আগস্ট রোজ বুধবার। দেখেন ভিউয়ার ওরা কীভাবে নান রুটি তৈরি করতেছে। দেখেন একসাথে অনেকগুলি নান ও ভিতর থেকে বাইর করে নিয়ে আসতেছে। দেখেন এই যে দেখেন নান রুটি, অনেকগুলি নান একসাথে ও বাইর করে নিয়ে আসতেছে। আপনি দেখেন এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে কতগুলি নান একসাথে নিয়ে আসছে বাইর করে। দেখেন এই যে এগুলি হচ্ছে গিয়ে মোগলাই ভিউয়ার। দেখেন মোগলাই বাজতেছে ও, মোগলাই কত সুন্দর করে মোগলাই বাজতেছে দেখেন।
তারপরে হচ্ছে দেখেন এই যে ওর নাম হচ্ছে ভিউয়ার দুলাল, ওর বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ও 3 বছর এই হোটেলে চাকরি করে। ও আমাকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ইয়ে জানিয়েছে, ওকে, এরকম বোঝাচ্ছে আর কি। খুব ভালো, দেখেন ও হাসি দিছে এই যে <laughs> দেখেন, এই যে ভিউয়ার দেখেন ভিউয়ার, এই হোটেল হচ্ছে গিয়ে আপনি চাইলে দুপুরের খাবার, রাতের খাবার, সকালের খাবার, সব খাবার এখানে খেতে পারেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায়। সকালের জন্য আছে খাসির পায়া, নেহারি, তারপরে আছে হলো স্যুপ, ডাল ভাজি। আর দুপুরের জন্য দেখেন এই যে ডিম আছে, ডিম খাসি করে তারপর বা ঝোল দিয়ে ভাজি করেছে, দেখেন এই যে দেখেন। এখন আমি বিস্তারিত ওদের খাবারগুলি দেখাবো আপনাদেরকে ভিউয়ার, দেখেন এক এক করে। এটা হচ্ছে ভিউয়ার বোয়াল মাছ 100 টাকা করে, প্রতি পিস বোয়াল 100 টাকা। তারপরে হচ্ছে ভিউয়ার দেখেন এটা হচ্ছে রুই মাছ, প্রতি পিস 100 টাকা, প্রতি পিস রুই মাছ 100 টাকা করে দেখেন। এটা হচ্ছে গিয়ে ভিউয়ার কক মুরগি 140 টাকা প্রতি প্লেট। এটা হচ্ছে খাসির লেগ পিস, প্রতি প্লেট 280 টাকা, প্রতি প্লেট 280 টাকা। এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে চিকন ভাজি ভিউয়ার দেখেন চিকন ভাজি। এই যে এটা হচ্ছে সবজি, এই যে সবজি দেখেন, এটা হচ্ছে সাদা সবজি, চাইনিজ সাদা সবজি। ওনাদের এখানে খুবই মজার চা পাওয়া যায়, আপনার চাইলে চাও খেতে পারেন। ওকে ভিউয়ার, আপনার বন্ধুবান্ধব সহপাঠীদেরকে নিয়ে এখানে খাবার খাওয়ার জন্য চলে আসেন ওনাদের হোটেলে। ওনাদের হোটেলের মোবাইল নাম্বারটা হচ্ছে ভিউয়ার 01977647701। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও এরকম ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব, সে পর্যন্ত অপেক্ষা করেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। সে পর্যন্ত ভালো থাকেন। আপনার এই শুভকামনাই করতেছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মঙ্গল করুক, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করুক। আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ উন্নতি কামনা করছি এবং দয়া করে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে উন্নতির দিকে নিয়ে যান। আসসালামু আলাইকুম।